S S C পাশেই নিয়োগ দিচ্ছে Pubali Bank. আসসালামু আলাইকুম, ইজি জব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য নতুন একটি ব্যাংক জব সার্কুলার যা দিচ্ছে Pubali Bank লিমিটেড। এখানে এসএসসি পাশ হলে আবেদন করতে পারছেন এবং কত টাকা স্যালারি প্রোভাইড করছে সমস্ত ডিটেলস জানিয়ে দিব। তাছাড়া রয়েছে শিক্ষাগত যোগ্যতা কি, আর এই জব সার্কুলারটি তারা প্রোভাইড করছে তাদের ওয়েবসাইটের মাধ্যমে, দেখিয়ে দিব ওয়েবসাইট থেকেও সমস্ত ডিটেলস ইনফরমেশন। সমস্ত ইনফরমেশন জানতে হলে দেখতে হবে ফুল ভিডিওটি। শেষে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গে থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। এবং এই মুহূর্তে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন, আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। রিসেন্টলি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একটা নতুন জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে, চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন এই চ্যানেলের প্রিভিয়াস ভিডিওগুলো। তাছাড়া আপনারা চাইলে ইজি জব ওয়েবসাইটে আসে ডিটেলস দেখে নিতে পারেন। তো চলুন এই জবের কি রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। Pubali Bank পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি টেকনিশিয়ান ইলেকট্রিশিয়ান পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন করা যাবে আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তো আগ্রহী প্রার্থীরা ডাকযোগে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম থাকছে Pubali Bank পিএলসি, পদের নাম থাকছে টেকনিশিয়ান ইলেকট্রিশিয়ান, পদসংখ্যা নিচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতার মধ্যে থাকছে এসএসসি অথবা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যে কোনো টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট সেন্টার থেকে জেনারেল ইলেকট্রিশিয়ান ট্রেডে ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট পাস থাকতে হবে। অন্যান্য যোগ্যতার মধ্যে যা চেয়েছে, যেমন যে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠানের ইলেকট্রিক্যাল এবং সাবস্টেশন সংশ্লিষ্ট কাজে কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সহ বহুতল ভবনের ইলেকট্রিক্যাল ওয়ারিং এর পাশাপাশি ইলেকট্রিক্যাল ত্রুটি নির্ণয় এবং মেরামতের ধারণা থাকতে হবে। এখানে বয়সসীমা চেয়েছে তিরিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর, তবে বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। স্যালারি প্রোভাইড করছে যেভাবে তেরো হাজার সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা বেতন স্কেলে। অন্যান্য গ্রুপ প্রদেয় সুবিধাদি সহ প্রারম্ভিক মোট থাকছে তেত্রিশ হাজার নয়শো অষ্টআশি টাকা। এখানে আবেদন পাঠানোর ঠিকানা আবেদন পাঠানোর ঠিকানা হচ্ছে মহাব্যবস্থাপক Pubali Bank পিএলসি, মানব সম্পদ বিভাগ, পঞ্চমতলা, প্রধান কার্যালয়, ছাব্বিশ দিলকুশা বাণিজ্যিক এলাকা, ঢাকা এক হাজার বরাবর। আমি আপনাদেরকে এই আবেদনের ঠিকানা দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে। যদি আপনারা সেখানে খুঁজে না পান অবশ্যই আমাকে কমেন্ট বক্স কমেন্ট করবেন, পার্সোনালি আপনাদেরকেও প্রোভাইড করবো ইনশাল্লাহ। আবেদনের শেষ সময় থাকছে একত্রিশে ডিসেম্বর। এবং এই জবের অর্থাৎ এই জবের সমস্ত ডিটেলস ইনফরমেশন এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন। তাছাড়া আপনাদেরকে সেখান থেকেও দেখিয়ে দিচ্ছি আরও জব ডিটেলস ইনফরমেশন, সঙ্গেই থাকুন। এটি হচ্ছে Pubali Bank পিএলসির নিয়োগ বিজ্ঞপ্তি, যা সম্পর্কে অলরেডি সমস্ত কিছু বলে দিয়েছি। তাছাড়া এটা প্রোভাইড করেছে হিউম্যান রিসোর্স ডিভিশন। তাছাড়া এই জবের সমস্ত ইনফরমেশন বলা হয়েছে। এখানে বলা হয়েছে Pubali Bank পিএলসি টেকনিশিয়ান পদমর্যাদায় ইলেকট্রিশিয়ান পদে নিয়োগের জন্য নিম্নলিখিত শর্ত পূরণ সাপেক্ষে আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা অলরেডি বলে দিয়েছি, বেতন স্কেল বলে দিয়েছি। এখানে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, তাছাড়া বত্রিশ বছর হতে হবে, তবে বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। তবে নির্বাচিত প্রার্থীকে এক বছরের জন্য টেকনিশিয়ান পদমর্যাদায় ইলেকট্রিশিয়ান পদে সাময়িকভাবে নিয়োগ দেওয়া প্রদান করা হবে এবং এক বছর সন্তোষজনক চাকরি করার পরে বিধি অনুযায়ী তাদের ব্যাংকের নিয়মিত চাকরিতে স্থায়ী করা হবে। তাছাড়া আবেদনকারীর জীবন বৃত্তান্ত নিম্নলিখিত বিষয়গুলো উল্লেখ করতে হবে। এগুলো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আমি এখন যা জানিয়ে দিব আপনাদের। নাম, এসএসসি অথবা সমান সনদপত্র অনুযায়ী, পিতার নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, নিজ জেলা, জন্ম তারিখ, বয়স তিরিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখে যে বয়সটা থাকবে সেই বয়সটা উল্লেখ করবেন। জাতীয় পরিচয়পত্র নম্বর থাকবে, মোবাইল ফোন নাম্বার থাকবে। তাছাড়া শিক্ষাগত যোগ্যতার বিবরণ, তাছাড়া জেনারেল ইলেকট্রিশিয়ান ট্রেডে প্রশিক্ষণের বিবরণ সম্পর্কে ডিটেলস নেবেন। ইলেকট্রিশিয়ান পদে কাজের অভিজ্ঞতার বিবরণ থাকলে দিবেন। অন্যান্য যোগ্যতা এবং অভিজ্ঞতা যদি থাকে সেটা প্রোভাইড করবেন। প্রার্থীর আত্মীয় নয় এমন দুইজন সম্মানিত পরিচিত ব্যক্তির নাম ও ঠিকানা উল্লেখ করবেন। তাছাড়া আগ্রহী প্রার্থীগণকে জীবন বৃত্তান্ত, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা ও প্রশিক্ষণ সংক্রান্ত সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা সনদপত্র সমূহের সত্যায়িত কপি সহ আবেদন করার জন্য অনুরোধ জানানো হচ্ছে। আমি যা যা বলে দিয়েছি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। তাছাড়া আমি তো আপনাদেরকে এই লিঙ্কটি প্রোভাইড করছি। সাধারণ শর্তসমূহের মধ্যে যা থাকছে থাকছে আবেদনপত্রের খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। কেবল সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের নির্বাচনের জন্য ডাকা হবে। আবেদনপত্রে যে কোনো ধরনের ভুল তথ্য প্রদান করলে প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। তাছাড়া অভিজ্ঞতা সনদপত্র, পরীক্ষা সনদপত্র অথবা প্রার্থী কর্তৃক প্রদত্ত অন্যান্য সনদপত্র সংশ্লিষ্ট প্রতিষ্ঠান থেকে যাচাই করা হবে এবং পরবর্তীতে কোনো অনিয়ম পরিলক্ষিত হলে নিয়ম অনুযায়ী প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া ব্যাংক কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো অথবা সকল আবেদনপত্র বাতিল করার অধিকার সংরক্ষণ করে। তাছাড়া নির্বাচিত প্রার্থীকে ব্যাংকের যে কোনো শাখা অফিসে চাকরি করার মানসিকতা থাকতে হবে। আবেদনপত্র মহাব্যবস্থাপক পূবালী ব্যাংক পিএলসি, মানব সম্পদ বিভাগ, পঞ্চম তলা, প্রধান কার্যালয়, ছাব্বিশ দিলকুশা বাণিজ্যিক এলাকা, ঢাকা এক হাজার, বরাবর একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। অর্থাৎ এই ঠিকানায় এখানে যা যা বলা হয়েছে সমস্ত কাগজপত্র, ডকুমেন্ট যা যা থাকবে সঙ্গে নিয়ে, অর্থাৎ তারা যা যা কাগজপত্র চেয়েছে সমস্ত কিছু সঙ্গে নিয়ে এই ঠিকানায় একত্রিশে ডিসেম্বরের মধ্যে সমস্ত কিছু প্রোভাইড করবেন। এখানে মহাব্যবস্থাপক, মানব সম্পদ বিভাগ, প্রধান কার্যালয়, ঢাকা থেকে এই সার্কুলারটি প্রোভাইড করা হয়েছে। পূবালী ব্যাংকের এই সার্কুলার সম্পর্কে ডিটেলস আমি আপনাদের জানিয়ে দিয়েছি। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। তাছাড়া এই ভিডিও সম্পর্কে একটি গঠনমূলক মন্তব্য করে দিবেন, যাতে করে আপনাদের মন্তব্যের উপর ডিপেন্ড করে নতুন নতুন জব সার্কুলার প্রোভাইড করতে পারি। তো আজ এই পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।